আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hasan Vlogs এর প্রত্যেকটা দর্শকদেরকে আজকে একটা কথা জিজ্ঞেস করতে চাই। আমার লাইভ নিয়মিত যারা যারা দেখেন তারা হয়তো ভালো বলতে পারবেন, পাঁচ ছয় বছর ধরে ভিডিও করতেছি তো এই গাড়িটা কখনো ভিডিও করছি কিনা আমার মনে পড়তেছে না। এইটা হচ্ছে আপনার কোটি টাকার উপরে দামের একটা গাড়ি, এক কোটি টাকার উপরের দামের গাড়ি, কিন্তু আজকে আমরা এটা দিব অর্ধেক দামে। দুই হাজার সতেরো মডেলের গাড়ি। কি সাউন্ড ভাই, এটাতে সানরুফ আছে, সেভেন সিটার গাড়ি, এবং এগুলো সব লেদার সিট। দেখেন সিটগুলা কিন্তু একদম পিওর লেদার। রোহন ভাই, নাকি সিট কভার লাগাইছেন কোনটা?
জি ভাইয়া, এই কি কয় না কয় উস্তাদ, এটা কি করলেন, লজ্জা দিলেন।
হ্যাঁ, original leather seat, original leather seat.
original original leather, এই যে দেখেন দরজার পেট, সিট,
শুধু আপনার সিটে না, এই যে সাইডের প্যাডটা দেখেন, এটাও আপনার অরিজিনাল লেদার। যারা গাড়িটা চিনতে পারছেন কমেন্টে তাড়াতাড়ি বলে ফেলান আমি বলার আগে। এবং এই গাড়িটা অর্ধেক দামে দিবে একটাই কারণ, কিনা কম, কিনা কম, আর কোনো কারণ নাই, ডিস্টার্ব নাই গাড়িতে।
গাড়িতে কোনো ডিস্টার্ব নেই।
আমরা আছি আরজে কার সেন্টারে, এবং আরজে কার সেন্টারে
এবং কি হাসান ভাই, আমি চালায় আসছি গাড়িটা, নিজে ড্রাইভ করছি, পার লিটার তেলে চোদ্দ থাকে লং এ, চোদ্দ থাকে লং এ।
পার লিটারে চোদ্দ কিলোমিটার এক লিটার তেলে, এত বড় গাড়ি।
হ্যাঁ, লং এক লিটার ডিজেল, ডিজেল
একটু সামনে থেকে দেখাই তাহলে বুঝবেন যে গাড়িটা কত লম্বা। আর এইটা কিন্তু আপনার একদম প্রাডো গাড়িতে যেই চাক্কা, সেম চাকা কিন্তু এই গাড়িতে।
সেম চাকা। জি
অনেক হেভি একটা গাড়ি, বাঘের বাচ্চা একটা গাড়ি, হাতির মতো একটা গাড়ি। জাপানি গাড়ি তো না ভাই?
জি, মিৎসুবিশি। এটা এটা র্যাঙ্কস আনছে, এটা এটা র্যাঙ্কস আনছে।
মিৎসুবিশি, ইয়েস। এই গাড়িটা ইম্পোর্ট করছে হচ্ছে র্যাঙ্কস।
জি র্যাঙ্কস। জি
আচ্ছা যাই হোক, সেভেন সিটার গাড়ি, কিন্তু অনেক বেশি জায়গা, অনেক বেশি স্পেস। আপনি এই জায়গায় দেখেন বসার পরে পা রাখার জন্য প্রচুর জায়গা। এবং এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে। এবং আমার মনে হয় আঠারোতে, সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা।
না, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোতে হাসান ভাই। জি জি, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোর মে মাসে রেজিস্ট্রেশন।
কেউ বলতে পারবেন নাকি গাড়ির কি নাম? এই দেখেন এখানকার যে ইয়াগুলা, মার্কিং গুলা এখনো দেখা যাচ্ছে, দেখছেন? গাড়িটা আসলে খুব কম চলছে আমার যেটা মনে হয়। এই গাড়িগুলো আসলে মানুষ রাফ ইউজ করে না, এগুলো হচ্ছে শৌখিন লোকের গাড়ি।
না না, এগুলো তো আপনার নাইনটি পার্সেন্ট আমাদের দেশের সচিবরা, তারপর আপনার সরকারি যে বড় বড় উপরে লেভেলের কর্মকর্তারা সবাই কিন্তু এই গাড়িগুলো ইউজ করে।
ভাই রে এত উঁচা কেন?
এটা সিস্টেমকে এরকম ভাই, এটা পাহাড় পর্বত, এটা বানাইছে পাহাড় পর্বতের জন্য।
আপনি চিন্তা করছেন এটা কত উঁচা? হ্যাঁ, এটা নিচা মানে অনেক উঁচা গাড়ি, এবং এই গাড়িতে আপনার কোথাও মনে হয়
ঠিক আছে, আমি আর আপনি শুয়ে এই পাশ থেকে ওই পাশে বেরিয়ে যেতে পারবো।
তাই সতেরো মডেলের একটা মিৎসুবিশি পাজেরো স্পোর্টস। হ্যাঁ, গাড়িটার নাম হচ্ছে মিৎসুবিশি পাজেরো স্পোর্টস, এবং এটা হচ্ছে real seven seater।
জি, Real seven seater Hasan ভাই।
পিছনের শেষের যে দুইটা সিট আছে, আমি একটু খুলে দেখাই নাহলে বুঝবেন না। এই দুইটা সিটের সামনে আপনি দেখেন কতটুকু ফাঁকা। প্রাডো গাড়িতে কিন্তু এত ফাঁকা থাকে না।
না, Huge huge leg space huge.
এবং এই জায়গায় আপনি দেখেন খেয়াল করে, মানে এই যে এখানে একটা উইন্ডো, লাস্টের সিটের জন্য কত লম্বা জায়গা।
তারপরে কিন্তু আপনার এটা কিন্তু সেন্ট্রাল এসি, প্রাডোতে প্রাডোতে কিন্তু আপনার সেন্ট্রাল এসি থাকে না।
সেন্ট্রাল এসি, যে প্রত্যেকটা সিটের উপরেই আপনার দেখেন এটা সেন্ট্রাল এসি, এবং এটা সিলিংটাও দেখেন কত ফ্রেশ।
গাড়ির পিছনের সিটও পর্যাপ্ত স্পেস এবং পুরো গাড়িটাই কিন্তু লেদার সিট।
হাসান ভাই আরেকটা কথা বলি, এই গাড়িগুলো নাইনটি পার্সেন্ট গাড়ি কিন্তু ম্যানুয়াল গিয়ার হয়।
তাই
হ্যাঁ, এটা কিন্তু আপনার অটো গিয়ার সানরুফ সহ।
অটো গিয়ার, এক কোটি টাকার উপরে দাম, কিন্তু আমাদের আজকের লাইভে এটা আপনি অর্ধেক দামে পাবেন।
জি,
তবে যারা এই গাড়ি চিনে, এই গাড়ির সম্বন্ধে জানে, এই গাড়ির কদর শুধু তাদের কাছেই, অন্য মানুষ চিন্তা করবে এত দাম কেন।
তাদের কাছে। জি,
তবে আমরা যে দাম বলবো এটা হচ্ছে অর্ধেক দাম।
না, জি,
ওকে, আপনারা যদি কেউ এই গাড়িটা সরাসরি দেখতে চান আর জে কার সেন্টারে আসবেন,
চাকা চাকার কন্ডিশন গুলো দেখাইছেন হাসান ভাই?
তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পাশে।
চাকা হইতে দিলে আপনি অল ওভার দেখেন, চারো সাইড দেখেন হান্ড্রেড পার্সেন্ট নতুন।
চাকা সবগুলাই নতুন ভাই, হুম, চাকা সবগুলাই নতুন।
জি, আপনার চব্বিশের টায়ার লাগানো সব।
এবং এগুলো কি ম্যাক্সিসের টায়ার?
জি জি, ম্যাক্সিসের চব্বিশের টায়ার লাগানো, চব্বিশ সালের টায়ার লাগানো।
দুই হাজার চব্বিশ মানে কি চব্বিশ সালের?
জি
আচ্ছা, আর পিছনে যদি একটা জিনিস দেখাই, এটার নিচে কিন্তু আরেকটা চাকা আছে, এই যে এই জায়গায় দেখেন, এটা কিন্তু নতুন, এটাও কিন্তু আপনার বের করা হয় নাই।
জি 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 জি, না না,
ভিডিওটা যারা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দেন না, কষ্ট হইলেও একটু শেয়ার দিয়ে দেন, কারণ এই গাড়ি কিন্তু আমি মানে আমার মনে পড়তেছে না যে আমি কখনো লাইভ করছি কিনা, তাও এত লেটেস্ট মডেল।
জি
পুরোনো মডেল করতে পারি, বাট এরকম সতেরো মডেলের গাড়ি আমি মনে হয় না এর আগে কখনো লাইভ করছি।
না, এই গাড়ি এখনো করা হয় না। জি,
এটা হচ্ছে পাজেরো স্পোর্টস। তবে আজকের লাইভে কিন্তু আরেকটা গাড়ি আছে, এখানে একটা তেলের ভেজেল আছে, যাদের তেলের ভেজেল দরকার আর এস প্যাকেজের একটা গাড়ি আছে দুই হাজার ষোলো মডেলের, আমরা এই গাড়িটাও দেখাবো।
চমক আছে একটা হুন্ডা ভেজেল।
তবে আগে পাজেরো স্পোর্টসটা দেখাইতেছি, তারপরে এই মানে সুন্দর গাড়িটা দেখাবো।
জি, এটা কালারটা কিন্তু অসাধারণ, সিসি পনেরোশো।
এটা আসলে অনেক বিউটিফুল একটা গাড়ি, সিসি পনেরোশো এবং তেলের গাড়ি, হুন্ডা ভেজেল আর এস,
এখন খুব রেয়ার কিন্তু, এখন ভেজালটা কিন্তু তেলের ভেজাল রেয়ার, মার্কেট কিন্তু শর্ট।
অরিজিনাল আর এস কিন্তু এটা।
অরিজিনাল আর এস, হ্যাঁ মার্কেট কিন্তু শর্ট হাসান ভাই।
হ্যাঁ, আমি অনেক দিন ধরে এই তেলের ভেজেল গাড়িটা পাই না রোমান ভাই, সত্যি।
জি, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
এবং যারা চিনেন যে অরিজিনাল আর এস এর মধ্যে এই যে এই সাইডের প্যাডগুলো থাকবে লেদার, এগুলো কিন্তু আপনার পিওর লেদার এবং দুই পাশেই লেদার।
জি, পিওর লেদার। জি
আর কনসোল বক্স এবং ড্যাশবোর্ডে কিন্তু আপনার সুইপ লেদার আছে, সিটের মধ্যে সুইপ লেদার আছে।
জি জি, পাজেরো স্পেসটা।
তাহলে আগে আমরা পাজেরো স্পোর্টস এর দামটা বলি, তারপরে ওইটাতে যাই।
জি, এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দুই হাজার আঠারোর মে মাসের রেজিস্ট্রেশন হাসান ভাই। কালারটা কিন্তু অসাধারণ আপনার।
ধরেন আমি যদি একটা প্রাডোর সাথে কম্পেয়ার করি, এটাও সেভেন সিট, প্রাডো সেভেন সিট।
জি জি,
সতেরো মডেলের একটা প্রাডো কিনতে, হ্যাঁ কিরকম,
এটার দুইটা বেনিফিট পাবে, দুইটা বেনিফিট। আপনার বাৎসরিক ট্যাক্সটা কম, আপনার বাৎসরিক, তারপর হচ্ছে আপনার অনেক কম।
এটা আপনার প্রাডোর থেকে অনেক কম আয়কর,
জি, এটা আপনার পঁচাশি হাজার টাকা। প্লাস হচ্ছে তেলের মাইলেজ, তেলের মাইলেজ এই গাড়িটা আমি আমি চোদ্দ চোদ্দ পাইছি, তেরো চোদ্দ পাইছি আপনার লংয়ে তেরো চোদ্দ পাইছি, ডিজেল ডিজেল চালিত।
পঁচাশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ভিতরটা দেখেন ভাই, পুরা বিস্কিট কালার গাড়ির।
মন জুড়ায় যাবে হাসান ভাই।
হ্যাঁ, এবং ভিতরের ফ্রেশনেস আমি যদি কাছ থেকে না দেখাই তাহলে আপনি বুঝবেন না। গাড়িটা সতেরো মডেল, কিন্তু আমার মনে হয় খুব মানে রেয়ার চালাইছে। গাড়িটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে। যারা একটা পাজেরো স্পোর্টস কিনতে চান, আপনি দেখেন এই যে দরজার পাশে এই নাটটার গোড়াটা দেখেন, এখনো পর্যন্ত এই যে মানে জাপানের যে মার্কিং, এটা কিন্তু এখনো স্ক্রুর গোড়ায় রয়ে গেছে।
প্রত্যেকটা নাড়ের নাড়ের সাইড গুলো দেখেন, প্রত্যেকটা দরজার চিবি দেখায় দেন হাসান ভাই।
এটাতে কিন্তু আপনার টু হুইল ফোর হুইল সবই আছে, দেখছেন?
জি জি, সবই আছে। জি,
জি, তাহলে এই গাড়িটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল এবং এই যে ভিতরে কোনো কার্পেটিং করা নাই।
ফোর ফোর হুইলারও কিন্তু আছে।
আপনি দেখেন এই জায়গাগুলো মেইন যে কার্পেটটা একদম নতুনের মতো আছে, ফোর হুইল ড্রাইভ আছে, ফুল লেদার সিট, প্রত্যেকটা সিট আপনার লেদারের।
জি, এটা কিন্তু ফোর হুইল ড্রাইভও আছে। জি, আপনার একটা গাড়ি রাব ইউজ হইলে কিন্তু হাসান ভাই মনোগ্রাম গুলো কিন্তু জ্বলে যায়।
রোমান ভাই ভালো মানুষ, আমি কি ফিল্ডার কিনছি ভাই, আপনার থেকে ফিল্ডার কিনছে এক ভাই, লিখছে।
এটা কিন্তু driving seat power, power.
Driving seat আমি একটু দেখাই দিই, ড্রাইভিং সিটটা আপনার পাওয়ার। তো এই হচ্ছে যে হ্যাঁ ড্রাইভিং সিটটা পাওয়ার। তবে বড় কথা হচ্ছে এটাতে সবকিছুই বেশি বেশি, জায়গা এত বেশি। দেখেন ড্রাইভার সাহেবের পা রাখার জন্য কত কত জায়গা দেখছেন, এবং প্রত্যেকটা নাটের মার্কিং এখনো আছে।
আপনি নাটের মার্ক মার্ক নাটের মার্কিং গুলা দেখেন।
গাড়িটা অনেক ফ্রেশ। আর এই গাড়িতে পিছনে যারা বসবে, মাঝখানে যারা বসবে, সবাই কিন্তু অনেক বেশি জায়গা পাবে, মানে বসে আরাম পাবে।
জি
সত্যি কথা বলতে এটা প্রাডোর থেকে অনেক বেশি আরাম পাবেন, কারণ জায়গা অনেক বেশি, পর্যাপ্ত স্পেস আছে। সেভেন সিটার আমার মনে হয় চাইলে এটা নাইন সিটও বানানো যেত।
জি, বাচ্চা বাচ্চা কাচ্চা নিয়ে আট নয় জন বসতে পারবে অনায়াসে।
আচ্ছা জি, এবার আয়করের কথা একজন জানতে চাইছেন, এটার আয়কর হচ্ছে আশি হাজার টাকা না ভাই?
পঁচাশি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা, সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
হাসান ভাই, আমি যখন আপনার যদি আপনার আমার মানে চালাইতেছিলাম একশো চল্লিশ পঁয়ত্রিশ স্পিড আসলো গাড়িটা, আল্লাহ মাফ করুক যদি মিথ্যা কথা বলি, যদি স্কোয়ার নোয়া কিংবা আপনার এটা হইতো কিংবা এলিয়ন প্রিমিও তো আমার মানে মাঝখান থেকে সুইটা যাইতো, মানে এমন গাত্তার ভিত্তে পড়ছিলাম আপনার রংপুর আসার সময়, খালি বলছেন না আর কিচ্ছু হলো না।
তাই এটা অনেক হেভি, মজবুত,
আমি আল্লাহ আল্লাহর কেমন একটা চিল্লানি দিছি গর্তের ভিতরে পড়ে গেছে গা।
তাই গর্তের ভিতরে। ও মানে এটা সাসপেনশন তাহলে অনেক ভালো,
সাসপেনশন না খালি আপনার অল ওভার।
সকেট জাম্পার বা সবকিছু অনেক হেভি। এই দেখেন এই যে বিচ্ছু বিশির ইয়া কিন্তু ভিতরে দেওয়া, দেখছেন?
জি
তো আমার কাছে যেটা মনে হয়, এই হিটপ্রুফ কভারটা দেখেন রোমান ভাই, একদম নতুন মতো দেখছেন।
ভাই, নতুনের মতো হাসান ভাই।
আপনার রিকন্ডিশন গাড়িতে যেমন হিটপ্রুফ থাকে, ওই যে ভিতরে একটা হলুদ হলুদ ভাব থাকে, এটার মধ্যেও কিন্তু আছে।
আপনার ইঞ্জিনের অল ওভার পিছন সাইডটা দেখান।
অরিজিনাল কালার তো নাকি?
জি হান্ড্রেড পার্সেন্ট, কোথাও হাত দেন না।
হ্যাঁ,
ইঞ্জিনের পিছনের সাইডটা দেখান আপনার, এই যে এই সাইড দিয়ে ক্যামেরাটা ধরেন দেখেন কোথাও মানে কোনো কিছুতে হ্যাসেল নাই, হ্যাসেল ফ্রি।
যাই হোক, বেশ বড় এবং বেশ শক্তিশালী একটা গাড়ি।
জি দানবীয় গাড়ি হাসান ভাই, এক কথায় দানবীয় গাড়ি।
জি জি, এই গাড়িটার মডেল সতেরো, রেজিস্ট্রেশন আঠারোতে।
দুই হাজার আঠারো মে মাসের রেজিস্ট্রেশন,
এটা ডিজেল চালিত গাড়ি এবং সিসি হচ্ছে চব্বিশশো, চব্বিশশো সিসির গাড়ি,
জি সিসি চব্বিশশো চব্বিশশো সামথিং সিসি, আপনার স্পোর্টস পাজারো যেটাকে বলা হয়।
Pajero sports
তারপর আপনার এই গাড়িগুলো আমি তো প্রথমে বললাম, এই গাড়ি এটা প্রথম প্রায়োরিটি হচ্ছে এটা auto gear, ninety nine percent গাড়ি কিন্তু ম্যানুয়াল গিয়ার এই গাড়িগুলো, ঠিক আছে।
auto gear. আচ্ছা, এটা প্রাইস কত রোমান ভাই?
এটার আস্কিং প্রাইস দিচ্ছি আমরা চৌষট্টি লক্ষ নব্বই হাজার, সিক্সটি ফোর নব্বই হাজার, সতেরো মডেল Pajero sports,
সিক্সটি ফোর, চৌষট্টি লক্ষ নব্বই হাজার টাকা, সতেরো মডেলের পাজেরো স্পোর্টস। আপনি এই গাড়িটা মার্কেটে, সেকেন্ড হ্যান্ড মার্কেটে বা মার্কেট প্লেসে বা বিভিন্ন জায়গায় অ্যাড দেওয়া থাকে, একটু আইডিয়া নেন যে এই গাড়ির দাম কত।
কোনো সমস্যা নেই। জি জি
সতেরো মডেলের গাড়ি দাম চা হচ্ছে চৌষট্টি লক্ষ। যেহেতু আমিও এই গাড়ি খুব বেশি একটা ভিডিও করি নাই, সো আমারও আইডিয়া নাই। আপনারা আগে দেখেন, বডিতে সেন্সর আছে, যাচাই বাছাই করেন তারপরে নিয়েন।
জি
পাজেরো স্পোর্টস, এবং এই গাড়িটা কিন্তু র্যাঙ্কস আনে, ভাইয়া একটু আগে বলছিল এটা কিন্তু র্যাঙ্কস আনে।
জি র্যাঙ্কসান এটা
তাহলে প্রাইস হচ্ছে চৌষট্টি পঞ্চাশ আস্কিং, আসলে চৌষট্টি নব্বই, একটু দামাদামির সুযোগ আছে।
চৌষট্টি নব্বই। জি জি ইনশাল্লাহ।
এরপরে আসেন আর এসটা দেখাই, মডেল দুই হাজার ষোলো,
আরেকটা দেখেন দুই হাজার ষোলো মডেল, দুই হাজার এটাও দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
অরিজিনাল আর এস
জি আমরা আমাদের মনে একটু ভুল হয়েছে না, আগে ষোলো দিয়ে শুরু করে সতেরো দিয়ে শেষ করে দিতাম।
কি? আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল আর এস প্যাকেজের গাড়ি, আর আর এস এর ম্যাক্সিমাম গাড়ি কালার হয় লাল, স্ট্যান্ডার্ড কালার।
অরিজিনাল আর এস প্যাকেজের গাড়ি। জি লাল স্ট্যান্ডার্ড কালার, এটা
এটা আপনার চলছে হলো মিরপুর ডিএইচএস এ আর্মি পার্সন চালাইছে নাকি?
জি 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 হাসান ভাই,
আচ্ছা, আর্মি পার্সনের গাড়ি। সো এটার কাগজপত্র আপ টু ডেট আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, ড্যাশ ক্যাম আছে এবং ডাবল প্রজেকশন লাইট আছে।
পেপার আপলোডেড আছে। জি, আর এস মানি ফুল লোডেড হাসান ভাই, আর এস মানি আর ফুল লোডেড।
হ্যাঁ, এবং আর এস মানি হচ্ছে এই যে চারপাশে যে কালো, এইটাও থাকবে, এটা আপনার কালো থাকবে।
হ্যাঁ, আর এস এর অ্যালোরিং তো আলাদা, আর এস এর চাকাও এক সাইজ বড়।
আর এস এর চাকাও ভিন্ন। জি রোহন ভাই, আর এস ভেজেলের প্রাইসটা কত?
ভেজেলটা আপনার দুই হাজার ষোলো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। ভিতরে ইন্টেরিয়রটা কি দেখাবেন হাসান ভাই?
এই দেখেন ফুল লেদার, এখানে ইকোনমি মুড আছে, টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, হ্যাঁ, এবং এটার ভিতরে আইডল স্টপও আছে। সিটগুলা আসলে মানে কোনো কভার করা নাই, একদম যা আছে তাই দেখানো যাচ্ছে,
না না না, যা আছে অরিজিনাল দেখেন আপনার এখনো মনে হবে যে রিকন্ডিশনের ফ্লেভার রয়ে গেছে।
অনেক হেভি।
জি
যাক, আর এস ভেজেল হচ্ছে আপনার, অনেকে বলে ভেজেল গাড়ি কেমন কেমন কেমন, সো হ্যাঁ, এটা হচ্ছে তেলের গাড়ি, তেলের ভেজেলের কোনো কমপ্লেইন নাই।
না, তেলে তো কোনো অবজেকশন নাই হাসান ভাই, তেলের গাড়িতে কোনো তেলের কোনো অবজেকশন নাই।
তেলের নিলে তেলের ভেজেলটাই নেওয়ার চেষ্টা করেন বাজারে যদি হয়।
জি জি, এটার কিন্তু এটার কিন্তু লেগ স্পেস যথেষ্ট ভালো।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ডিসিটি না, C V T gear, C V T gear.
C V T gear, জি, দুই হাজার ষোলো মডেল, আপনার টিপটনিক সহ আপনার খুবই চমৎকার একটা ইউনিট হাসান ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত রোমান ভাই?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের চব্বিশ লক্ষ নব্বই হাজার নব্বই হাজার।
চব্বিশ লাখ নব্বই হাজার টাকা। চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকায় আপনার হুন্ডা ভেজেল আর এস তেলের গাড়ি।
জি, হুন্ডা ভেজেল আর এস, তেলের গাড়ি, তেলের গাড়ি না, অসাধারণ কালারের গাড়ি।
বারবার বলতেছি এটা কিন্তু তেলের গাড়ি, এটা কিন্তু হাইব্রিড না। হ্যাঁ, হাইব্রিডের ভেজেলও কিন্তু মার্কেটে পাওয়া যায় আর এসটা, বাট এইটা হচ্ছে তেলেরটা, অকটেন দিবেন।
জি, তেলের গাড়ি, অকটেন দিবেন হান্ড্রেড পার্সেন্ট হাসান ভাই, আইসা চেক করে নেবেন ইনশাল্লাহ।
গাড়ির যা আছে সব অরিজিনাল আছে। আচ্ছা, শোরুমে আরো অনেক গাড়ি আছে দেখেন, এখানে এলিয়ন আছে, এখানে প্রিমিও আছে, হুম, তারপরে ওই যে ওইখানে নোয়া আছে, এখানে সেভেন সিটার আপনার সিয়েন্তা গাড়ি আছে, মানে আরো অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে।
ইউজ পরিমাণ গাড়ি আছে, এলিয়ন, প্রিমিও, সিএইচআর, আপনার নিশান এক্সেল, নোয়া আছে, আপনার সেভেন সিটার বহুত গাড়িগুলো আছে।
এখানে সিএইচআর ছিল, ওইখানে আপনার এক্সট্রেইল ছিল, তারপর আপনার এখানে একটা প্রাডো গাড়ি আছে।
বাইরে কিছু আছে হাসান ভাই, লাইভের জন্য বাইরে রাখা হয়েছে।
এটা কি প্রাডো নাকি?
এটা হাইলাক্স সার্ফ হাসান ভাই।
ও হাইলাক্স সার্ফ, সরি।
জি
তারপরে এখানে আরো একটা প্রিমিও আছে।
জি জি জি, একটা একটা বিশের এলিয়ন আছে, জাপান কন্ডিশন, বিশের pearl colour, Japan condition Hasan ভাই।
এই গাড়িগুলোর জন্য আপনারা ফোন দিয়েন, ভাইয়ের কাছে কালেকশনের অভাব নাই, তবে যেটাই নেবেন ভালো গাড়ি পাবেন। দুই হাজার বিশের এলিয়ন পাল কালার, Japan condition না, এটা চুয়াল্লিশ হাজার মাইলেজ এবং G plus, G plus, idle stop, emergency brake, parking sensor, projection light সবই আছে।
জি, Gulshan Gulshan এলাকার গাড়ি, খুবই কম চলা গাড়ি, খুবই সব অল এভরিথিং সবই আছে।
দাম কিরকম ভাই এটা?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার সাতত্রিশ লাখ পঞ্চাশ হাজার, বিশের মডেল,
বিশের মডেল, বিশের মডেল এলিয়ন জি প্লাস, সাঁইত্রিশ পঞ্চাশ।
সাত সাতত্রিশ পঞ্চাশ।
আজকের মতো আপাতত বিদায়, নেক্সট আবার দেখা হবে, ভালো থাকেন। ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, তেজগাঁ নাবিস্কোর ঠিক পিছনে রুলিং মিল বটতলা, রেজিস্ট্রি অফিসের পাশের গল্লি, নব টাওয়ার, শান্তা টাওয়ারের পাশে, আর জে কার সেন্টার।
আর জে কার সেন্টার, ভালো গাড়ি বিক্রি করে, ভালো গাড়ি বিক্রি করে,
ভাই যথেষ্ট ঘামে গেছে দেখেন, আমি কিন্তু এক এক ফোঁটাও ঘামি নাই, আমার কিন্তু প্রচুর জ্বর শরীরে, তারপর কিন্তু আমি ঘামি নাই। কিন্তু হাসান ভাই হাসান ভাইকে বারে বারে বলতেছে আপনি একটা ডক্টরের সাথে পরামর্শ করেন।
ভালো গাড়ি বেচে রোমান ভাই। আপনারা আসেন রোমান ভাই শোরুমে, ভালো গাড়ি পাবেন, কাগজেরও ঝামেলা নাই ইনশাল্লাহ। যেই গাড়িটাই নিবেন ভুগতে হবে না, আবার বেচার সময় ভালো দামে বেচতে পারবেন।
না ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে, আপাতত বিদায়।